হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে চলে আসলাম বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী জায়গা, এটা মহাস্থানগড়। বগুড়া জেলার মধ্যে একটা প্রাচীন একটা নিদর্শনীয় জায়গা থাকলে মহাস্থানগড়ই আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বছরের পুরনো সেই ইটে দিয়ে গাঁথা এই প্রাচীর বা দেয়ালগুলো। তো আজকে বগুড়া জেলার ঐতিহ্যবাহী জায়গা এই মহাস্থানগড়ে আমরা ঘুরবো, আর প্রত্যেকটা নিদর্শনীয় স্থান এবং জিওত কুয়া আছে, এখানে জাদুঘর আছে, এগুলো সব আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীন অন্যতম পুরাকৃতি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগেও, অর্থাৎ প্রায় ২৫০০ বছর আগে পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। ২০১৬ সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও জায়গা।
তো গাইস, আমরা এখন মহাস্থান জাদুঘরের দিকে যাচ্ছি ধীরে ধীরে। আমাদের সাথে আছে একটা বড় ভাই। তো দেখুন এখানকার অবস্থা কিরকম, এখানে যদি আমি পা দেই আসলে কি একটা অবস্থার মুখে পড়ে যাই আমরা। ওই যে দেখতে পাচ্ছেন মহাস্থান জাদুঘর পার্কিং এরিয়া, তো ওর সামনে আছে আসলে জাদুঘর। তো দর্শক, ফাইনালি আমরা চলে আসলাম মহাস্থানগড়ের সেই ঐতিহ্যবাহী সুন্দর এক জায়গা গোবিন্দ ভিটায়। এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমরা এই শীতলতম জায়গায়, এটা আসলে একটা চারিদিকে গাছপালায় সমারোহ আছে, এই বিভিন্ন ধরনের আপনারা দেখছেন গাছপালা আছে এখানে। আর এই যে ছোট ছোট ব্লক বা ইটের তৈরি আদিম যুগের ব্লকগুলো রয়েছে, এর পাশে যে ছায়া বা শীতলতম জায়গা আছে এগুলোতে বসার জন্যই আসলে এগুলো তৈরি করা হয়েছে। আর মূল কথা হলো এখানে আসলে তো এখন আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, আমরা সঠিকভাবে বা ভালোভাবে ভিডিও ক্রিয়েট করতে পারছি না। এর কারণ হলো পোকাপোকির যে একটা মানে ডিস্টার্ব বা যে একটা পোকাপোকির বিরক্ত, এর কারণে আমরা ভিডিও ক্রিয়েট করতে পারছি না। তো আপনারা এখানে আসলে দেখতে পারবেন যে অনেক। তো আসুন আমার সাথে, এই ধীরে ধীরে আমরা গোবিন্দ ভিটার ওপরেই, প্রায় পর্বত শৃঙ্গর মতোই ওপর উঁচু। তো এখানে আসলে আপনারা একটা সুন্দর মুহূর্ত অনুভব করতে পারবেন। তো আমার ক্যামেরাম্যান দাদা ও উপরে উঠতে পারছে না, হাঁটু ছোট। আসুন আমার সাথে সাথে আসুন। এই তো এখানে আমি আপনাদেরকে কিছু পোকাপোকি দেখাবো। তো হালকা করে দাদা পোকাপোকি একটু দেখান, ওই সাইডে জুম ইন জুম আউট করে দেখান, দর্শকরাও দেখতে পাক এই জায়গাটা আসলে ভালো কাজের জন্য ব্যবহার করা হয়। আর এই যে আসলে বসে থেকে পোকাপোকি করার জন্য এই জায়গাটা ব্যবহার করা হয়। তো আসুন আমরা আরো উপরের দিকে যাই, তো গিয়ে দেখি কি অবস্থা এখানকার। আসলে আমরা এখন গোবিন্দ ভিটার শীর্ষে আছি।
তো এখান থেকে আমরা আপনাদেরকে এই মহাস্থান জাদুঘর এবং মহাস্থান এর আশেপাশে যেই নদীটা রয়েছে, এই নদীটাতে আসলে পানি কমে গেছে। এটাই আসলে করতোয়া নদীর ডাল। এটা শিলাদেবীর ঘাট নামেও পরিচিত। যে একটা বিশেষ জায়গায় এর ঘাট রয়েছে, এখানে ধর্মাবলম্বীরা বিশেষ দিনে স্নানের তিথিতে আসে এখানে স্নান করতে। তো এখন আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন যে একটা সৌন্দর্য, আসলে এটা মনোমুগ্ধকর একটা সৌন্দর্য যা বলার বাহিরে। আপনারা যদি ছুটির দিনে মহাস্থানে আসতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মন উৎফুল্ল হয়ে যাবে। তো দেখুন এখানকার সৌন্দর্য কতটা ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে বোঝাতে চাচ্ছি পোকাপোকিদের জন্য এটা আসলে ভয়ঙ্কর, আমাদের জন্য সিঙ্গেলদের জন্য এটা আসলে খুবই সৌন্দর্যের ব্যাপার। এবং যাদের মন খারাপ থাকে তারা আসলে মন ভালো করার জন্য ছুটির দিনে বা অবসর সময়ে এই জায়গাগুলোতে এসে ঘুরে যেতে পারবেন।
何时奋发了笑，为英勇出笑。盼执着，是国力之要。四山断，绝代风华，又向你满天遥。长此情锁无恙，飘飞竟然胭脂花，莫光散。
তো গাইস, মহাস্থানগড়ের আজকে আরও একটা খুব বড় দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো। তো আমি কনফিউশনে আছি যে আগেকার যে রাজা গাছারা ছিল তারা কি আসলে গরু পালন করতো নাকি? কারণ এই যে মহাস্থানগড়ের যেই আদিম যুগের যে ইট পাথরে তৈরি করা নিদর্শনগুলো রয়েছে, এখানে আসলে ছোট ছোট গরুর চারির মতো আমি কিছু জায়গাগুলো দেখতে পাচ্ছি। তো এই যে এটা আপনারা আন্দাজ করে বলবেন এটা আসলে কি, এই ছোট ছোট ব্লকগুলো আসলে কি, এখানেও আমরা দেখছি। আর পরবর্তীতে আমরা এই যে এই প্রাচীরগুলোর চারপাশে আমরা ছোট ছোট গরু খাবার দেওয়ার মতো যে চারিগুলো রয়েছে সেই চারির মতো আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। তো আমি আসলে কনফিউশনে আছি এগুলো কি। আপনারা যদি কমেন্টের মাধ্যমে মতামত করতে পারেন বা মতামত শেয়ার করতে পারেন তাহলে অবশ্যই আমার এই নলেজটা জানতে পারবো।
তো গাইস, এরপর আসলাম আমরা মহাস্থান মাজারে। তো এখন আপনারা দেখলে বুঝতে পারবেন মহাস্থান মাজারের অবস্থা কীরকম।
何时方发乐笑，为英勇愁笑。盼执着，时过离之遥。四山般绝代风华，又向你满天遥。长此情送无恙，飘飞竟然胭脂花。莫光散，心不缠满。落光所能刹那，风风花满飘洒，旧时一面染，眉间青涩收时光，年轻花，泪湿一双。琴弦拨乱霜花，相思无处可发。雪中独立攀金塔，情难挡，痴心难化。岁月斑驳炽热，梅花依旧绽放。佳人愁梦在轮下，情无价，痴心不假。